আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি কিচেন থেকে আবার চলে আসলাম আমি। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আমার একটা ভর্তা আপনাদের করে দেখাবো। এটাকে এটা কী কী বলে আপনারা নিশ্চয়ই জানেন, লটকন। লটকনটা উপরে খোসাটা সাধারণত সবুজ থাকে, কিন্তু এটা আসলে দুদিন আগে আনা হয়েছিল, ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, যার কারণে উপরের খোসাটার রঙটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা এমনভাবে আমি ভর্তা করবো আজকে যে আপনাদের জিভে জল চলে আসবে, দেখেই খেতে ইচ্ছে করবে। আর সাধারণত টক ফলগুলো আসলে দেখলেই খেতে ইচ্ছে করে, আর এভাবে যদি ভর্তা করে খাওয়া হয় তাহলে তো কোনো কথাই নেই। লটকনগুলো আমি ভালো মতো একটা একটা করে ছিলে নিয়ে যেটা কোয়াগুলো আলাদা করে নিয়েছি। এরপর এটা আমি এখন মাখাবো। এখানে নিয়ে নিয়েছি তিনটা শুকনো মরিচ ভাজা, দিয়ে দিলাম একটু লবণ, সামান্য বিট লবণ দিয়ে দিব। দিয়ে এটা ভালো মতো চটকিয়ে চটকিয়ে আমি শুকনো মরিচটা মেখে নিব লবণের সাথে। বাজারে আসলে এখন বাজারে মানে অ্যাভেলেবেল লটকন পাওয়া যায়, তো বাসায় তো নিশ্চয়ই লটকন আনা হয়। তো এবারে এভাবে একবার মাখিয়ে খেয়ে দেখবেন। অবশ্য এখন আমরা অনেক অলস হয়ে গেছি, ঘরে আসলে আমরা কোনো কিছু খেতে চাই না। আর ঘরে খাবো কি, বাইরে গেলেই আসলে সব কিছু পাওয়া যায়, যেমন স্কুল, কলেজ, তারপরে হচ্ছে গিয়ে মার্কেটের সামনে এই মামারা এই ধরনের বিভিন্ন রকমের ভর্তা আচার এরকম আইটেম নিয়ে বসে, তো সেখান থেকে আমরা আসলে কিনে খেয়ে ফেলি। এইভাবে একবার বাসায় এই লটকন ভর্তাটা করে খাবেন, দেখবেন রুচির যে পরিবর্তনটা হবে, আর খেতে খুবই টেস্টি একটা খাবার। নর্মালি তো এমনিতেই খাওয়া হয় লটকন, কিন্তু এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখবেন। তার সাথে আমি ধনিয়া পাতা দিয়ে একটু দিয়ে দিলাম সরিষার তেল, তারপরে মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি একটু কাসুন্দি। কাসুন্দিটা দেওয়ার কারণে এটা টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে। এরপরে মাখিয়ে নিয়ে আমি লটকনে যে কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলো এই মরিচের সাথে কাসুন্দির সাথে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। চটকে চটকে মাখিয়ে নেবো, একটু ভেঙে ভেঙে দিব। তো এরকম একটা ভর্তা রেসিপি দেখে নিশ্চয়ই আপনাদের মুখে পানি চলে আসছে। আমার তো বানাতে বানাতেই মুখে অনেক পানি চলে আসছিল, তো আমি বানাতে বানাতেই অনেকগুলো খেয়ে ফেলেছি এরকম করে। তো এটা একটু ভেঙে ভেঙে দিলে খেতে আরও ভালো হয়। তা আমি হাত দিয়ে কুচকে কুচকে একটু ভেঙে ভেঙে দিয়েছি। এরপর একটা চামচ দিয়ে আস্তে আস্তে করে সবগুলো লটকন আমি খেয়ে ফেললাম। তো আমার পেজটাকে যদি আপনারা ফলো করে থাকেন তাহলে অবশ্যই দেখবেন আমি খুব সাধারণ সাধারণ জিনিসপত্র আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা শেয়ার, আমার রান্নায় একটা শেয়ার আপনারা দিবেন, আর আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।